প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কি নাম আপু?
আমার নাম স্বপ্না ভাইয়া।
স্বপ্না।
হ্যাঁ।
স্বপ্না আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
আইছি ভাইয়া অনেক কষ্ট করে ভাইয়া, বৃদ্ধ একটা দাদি আছে, দাদিকে নিয়ে অনেক কষ্ট করতেছি ভাইয়া। কষ্ট করে বা প্রতিবেদন আইছি ভাই সুন্দর একটা মনে মানুষের জন্য ভাইয়া, যেমন সে আমাকে যেমন মনের মানুষ করে নিতে পারে ভাইয়া, ওরকম একটা ভালো মনের মানুষের জন্য প্রতিবেদন আইছি।
আচ্ছা,
দাদিকে নিয়ে অনেক কষ্ট করতেছি এই কারণে ভাইয়া।
বিয়ে হয়েছে আপনার?
জি না ভাইয়া, বিয়ে হয়নি।
বিয়ে হয় নাই?
না।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভাইয়া, দেশের বাড়ি ছিল কুমিল্লা, এখন থাকি সিলেট, বড় ইসে থাকি বাউনা বাজার, সিলেট বাউনা বাজার থাকি।
সিলেট বাউনা বাজার থাকেন?
হ্যাঁ।
দেশের বাড়ি কোথায় আপনার? সিলেট বাউনা বাজারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আগে পরে বিয়ে শাদী হয়েছে?
জি না ভাইয়া, আগে পরে বিয়ে শাদী হয়নি।
এই নাম্বারটা কার?
এখন আমি, এটা আমার নিজের নাম্বারই।
আচ্ছা, কেন আসছেন আবার বলেন তো খুলে।
আইছিলাম ভাইয়া একটা সুন্দর মনে মানুষের জন্য প্রতিবেদনে, অনেক কষ্ট করতেছি এই কারণে ভাইয়া, ভালো একটা মনে মানুষের জন্য আইছি প্রতিবেদনে। দাদিরটাকে নিয়ে, বৃদ্ধ দাদিটাকে নিয়ে অনেক কষ্ট করতেছি এই কারণে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি একজন আপুর সাথে কথা বলছি, এক এক করে অনেকগুলো তথ্য নিলাম তার। যদি আপনাদের মনে হয় যে এখান থেকে আরো তথ্য আপনার কাজে বা আসতে পারে বা আরো তথ্যের প্রয়োজন, তাহলে আমি আপনাদেরকে উপদেশ দিব আপনারা সরাসরি ওনার নাম্বার ফোন করবেন। ফোন করলে আপনারা তার সাথে কথার মাধ্যমে আরো তথ্য নিতে পারবেন বা তাকে চিনতে পারবেন, বুঝতে পারবেন, ভালোবাসতেও পারবেন। আপু শুনতে চাই, কেমন বয়সী মনে মানুষের দরকার আপনার?
যে কোনো বয়সী ভাইয়া, তার যদি 100 বছর হয়, সে আমাকে খাওয়াইতে নিয়ে পারলে, আমার দায়িত্ব নিতে পারলে, ওরকম একটা ভালো মনের মানুষ চাই ভাইয়া।
আপনার কথা হচ্ছে সে যেমনই হোক আমার দায়িত্ব নিতে পারলে চলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে আমি সবসময় আপনাদেরকে বলে রাখি যেখানে 3 মিনিট 3.5 মিনিট রেকর্ডের মধ্যে আপনি সকল বিস্তারিত বুঝবেন না, তাই আপনাদের প্রয়োজন স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে আমি যাতে সরাসরি নাম্বারটা দিয়ে রাখবো, তাহলে আপনারা ফোন করতে পারবেন।
হ্যাঁ
আর ফোন রিসিভ যাতে করবে তাহলে আপনি ফোন করুন, কথা বলুন তার সাথে, একান্ত আরো তথ্য জানতে পারবেন। তো আপু শুনতে চাই, পড়াশোনা কতটুকু করেছেন? পড়ালেখা কতটুকু করেছেন?
ভাইয়া, পড়ালেখা করতে পারি না ভাইয়া, যেটা সত্য কথা ভাইয়া, পড়ালেখা করতে পারি না, এমনি মেশিন চালাইতে পারি।
নাম ঠিকানা লিখতে পারেন?
অবশ্যই নাম ঠিকানা লিখতে পারি, অনেক ছোটো থাকতে পড়ালেখা করছি তো, নাম ঠিকানা, নিজের নাম ঠিকানা করতে লিখতে পারি, করতে পারি, মুখস্থ করতে পারি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আসলে উনি নাম ঠিকানা লিখতে পারে ভালো, আসলে বাসার মতো এরকম মানে ক্ষুদ্র ক্ষুদ্র পরিমাণ ওনার ভিতরে প্রতিভা আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আসলে ভালোবাসার জন্য সবচেয়ে বড় অবদান রাখে হচ্ছে একটা ভালো মন। ভালো মন যার আছে সে ভালোবাসার যোগ্য। তাই আপনারা যারা ভালোবাসতে চাচ্ছেন, যারা বউ আছে বা বউ নেই, বিয়ে করতে চাচ্ছেন আবার পুনরায়, তারাও যোগাযোগ করতে পারবেন। তো ঠিক আছে আপু, বিবাহিতকে ফোন করলে কি রিসিভ করবেন?
অবশ্যই তো ভাইয়া রিসিভ করবো, যে আমার দায়িত্ব নিতে পারবো আমি রিসিভ করবো ভাই, কিন্তু যে ফোন দেবে সে আর তার ভালো মতলব নিয়ে ফোন দিবে, বুঝতে পারছেন ভাইয়া?
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন। আপনাকে দর্শকরা ফোন করলে ফোন রিসিভ করে কথা বলবেন।
আচ্ছা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কিছু বলবেন আর? আর কিছু বলবেন? আর কিছু বলবেন?
না আর কিছু বলবো না।
ঠিক আছে।